ভিডিওটা রেডি করতেছি আর ভাবতেছি ভিডিওটা কি আপলোড দিতে পারবো, কারণ গত শুক্রবার থেকে যা শুরু হয়েছে, আসলে শুক্রবার থেকে তো শুরু হয়ে গেছে ভূমিকম্প। বাংলাদেশে যে অবস্থা হচ্ছে, শনিবার সারাটা দিনই আবার আতঙ্কে কাটছে। শুক্রবার তো একটা সারাটা দিন আতঙ্ক গেছেই, শনিবারটা আবার কয়বার ভূমিকম্প হলো। তা আজকে রবিবার কি যে হবে জানি না। অনেকেই বলতে পারো যে আতঙ্কের কি হলো, আসলে আতঙ্ক না হয়ে তো উপায় নাই। আসলে ঈশ্বর যদি চায় তাহলে তো ভালো থাকবো, এটা বুঝি, বোঝার পরেও আতঙ্ক একটা কাজ করে। আসলে ব্যাপারটা ঘটেছে, আতঙ্ক তো কাজ করবে। ঘরে আসলে কিছু কিছু জিনিস এমনভাবে ঠাস ঠুস পড়ছে ভূমিকম্পের জন্য, আমি ভিডিও করিনি ওইভাবে। আসলে ভিতরের অবস্থা দেখে আমার অবস্থাটা আসলে খারাপ হয়ে গিয়েছিল, অনুভবটা তোমাদের বলে বোঝাতে পারবো না। নমস্কার, ঝড় তুফান বন্যার ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। যেটা হবে, যেটা ভাগ্যে লেখা আছে সেটা কেউ ঠেকাইতে পারবো না। তারপরে ওই যে হয় না যে সামনের পর একটা কিছু দেখলে অনেকটাই ভিতরে অস্থির হয়ে যায়, কারণ সবার ব্যাপারটা তো একরকম না। যাই হোক, কাজটা শুরু করে দিলাম। কাজ কাম বসে থাকলে তো চলবে না, এগুলো সবই করতে হবে। তাই টুকটুকি রান্নাবাড়ির আয়োজন, ঘর দর পরিষ্কার সব নিয়ে চলে আসলাম। যদিও আতঙ্কের জন্য কাজ করতে ভালো লাগছিল না, তারপরেও এটা সেটা রান্না করার ধর আয়োজন করে নিলাম, কারণ রান্নাবাড়ি না করলে তো আসলে খাওয়া দাওয়া হবে না। তাই কাটে কুটে করে নিচ্ছিলাম। তারপরে মাছ নিয়ে আসছে অনেকগুলো, সেগুলো ধুয়ে পাকলে আসলে গুছিয়ে রাখতে রাখতে অনেকটা সময় ভাবতেছিলাম যে আসলে কি হবে কি হবে না। এগুলো করতে করতে মাছগুলো গুছিয়ে নিচ্ছিলাম। যে তোমাদের কাদের এরকম আমার মতো অনুভূতি হয়েছে অবশ্যই তোমরা সবাই কমেন্টে জানিয়ে যাবা। আসলে আমার দেখা এরা সবথেকে বড় ভূমিকম্প মনে হয়েছে শুক্রবারের দিন, আর শনিবার তো হয়েছে কয়েকবার একটু ছোট ছোট। তো সামনে যে কি রয়েছে সেটা ভাবলে আমার না এখনো বুক ধরপড় করছে। তাও যতটুকু কম বুক ধরপড় করতো, আমার ছেলের জন্য আরো বেশি বুক ধরপড় করছে। সে বারবার খবর দেখতেছে আর এটা সেটা সে বলতেই আছে মা কি হবে না হবে, এই জন্য আমার আরো বেশি আসলে টেনশনটা হচ্ছে। মাছগুলো গোছানো হয়ে গেলে, আসলে মাছটা গোছায় থাকলে সবটা সুন্দর আরামভাবে চলে যাবে, সেই জন্য একসাথে মাছটা কিনে গুছিয়ে নেই। আর এই যে বারান্দা বাগানে অনেকগুলো ফুল হয়েছিল, পূজার জন্য তুলে নেওয়া হলো। আর রান্না করতেছি সেই শোল মাছটা আর কি সব গুছিয়ে কাছে নিলাম, তারপর মাছটা রান্নায় চলে গেলাম। আর এখন একটু ঘর সাজাতে ভালোই লাগে। মানি প্ল্যান্ট গাছগুলো দেখে নিচ্ছিলাম, আসলে কেমন জানি মাঝখানে একটু জল দিতে ভুলে গেছিলাম, শুকিয়ে শুকিয়ে গেছে। ছেলেকে মাছ খাওয়ানো বহুত প্যারা, তাই ছেলের জন্য একটু মাংস করতেছিলাম আর কয়েকটা পটলও ভাজি করে নিলাম। আসলে খালি তরকারি দিয়ে খাইতে তো মজা লাগবে না, একটু ভাজি ভুজি হলে ভালোই হয়। আর এই যে শোল মাছগুলো আসলে সবাই পেঁয়াজ দিয়ে কষায় টষায় রান্না করে, আজকে আলু বেগুন দিয়ে সিম্পলভাবে রান্না করব। কষায় রান্না করলে আমি জানি অনেকটা টেস্ট লাগে, কিন্তু আমার আজকে না ধৈর্যই ছিল না যে আমি পেঁয়াজ কাটবো, মশলা বাটবো। সিম্পলভাবে আলু বেগুন দিয়ে ঝোলটা ফটাফট রান্না করে শেষ করে নিলাম। আলু বেগুন তো ঝোলটা কিন্তু খারাপ হয়েছিল না, আমি অবশ্য আপনাদের ঝোলটা দেখাইতে ভুলে গেছি। আমার পিয়ারের স্বামী গিয়েছিল মন্দিরে, সেই মন্দির থেকে আমার জন্য অনেক অনেক খাবার টাবার নিয়ে আসছে, কারণ আমি এগুলো জিনিসগুলো পছন্দ করি, তাই সে আমার পছন্দ সহিত সিঙ্গারা, বিস্কিট, পাউরুটি, কেক সব নিয়ে আসছে। তাই আপনাদের মাঝে দেখিয়ে দিলাম কি কি আনছে। আমাকে একটু বের করে করে সব দেখাচ্ছিল। আর এই যে সিঙ্গারাটা সে বলতেছিল খাও, তোমার এটা অনেক পছন্দ, নাও এক্ষুনি একটা খেয়ে নাও। আর আমি তো ভিডিওটা চেক করে বললাম দাও খাই, আর সবাইকে ভিডিও করে দেখাই দেই। আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।